হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. আজ আমি দেখাবো এসির সকেট অথবা গ্রিজারের। আপনারা শীত আসতেছে, বাসা বাড়িতে অনেকে গ্রিজার ব্যবহার করে, গ্রিজারের মাল্টি সকেটের কানেকশন। তো ইন্টারনাল কানেকশনগুলো আমি একটু দেখিয়ে দিই। এটা হলো সুইচ, সুইচের দুটা টার্মিনাল, একটা টার্মিনাল একটা টার্মিনাল। এটা হলো নিউট্রাল পয়েন্ট, দেখেন এখানে এন দিয়ে নোটেট করা আছে। এটা হলো লাইন, এই যে এখানে এল দিয়ে নোটেট করা আছে। আর এটা হলো আর্থ পয়েন্ট, এই দেখেন আর্থের সিম্বল, আর এখানে ই দিয়ে সিম্বল করা আছে। তো লাইনকে অনেক সময় এই যে এল অথবা এটারে ফেজ বলেও ইয়ে করে, এখানে পিও লেখা থাকতে পারে, অর্থাৎ ফেজ। আর নিউট্রাল এন থাকে, আর আর্থিং এর জন্য ই থাকে অথবা আর্থিং সিম্বল থাকে। তো এই সুইচটা কিভাবে কানেকশন করবেন দেখেন, এখানে দেখেন কোম্পানি থেকে একটা শর্ট কেবল দিয়ে এখান থেকে এখানে কানেকশন করে রেখেছে। এই অবস্থায় এই সুইচটা এসেছে। তো দেখেন আমি এর কানেকশনটা দেখাই। দেখেন আমার এখানে তিনটা কেবল এসেছে, একটা রেড কেবল এটা ফেস, একটা ব্ল্যাক কেবল এটা নিউট্রাল, আর একটা গ্রিন কেবল এটা আর্থের লাইন। তো আপনারা যারা পাওয়ার লোড ব্যবহার করেন আপনারা অবশ্যই আর্থের লাইন ব্যবহার করবেন। আর্থের লাইন ব্যবহার করা ভালো, বাসা বাড়িতে আর্থের লাইন ব্যবহার করা প্রয়োজন। তো দেখেন এখানে একটা ফেজ, একটা নিউট্রাল, একটা আর্থ। তো কানেকশনগুলো দেখেন কিভাবে হবে। সর্বপ্রথমে আমি নিউট্রালের লাইনটা দিয়ে দিব। দেখেন এই যে নিউট্রাল পজিশনে নিউট্রালের লাইনটা ডিরেক্টলি দিয়ে দেবো। স্ক্রুড্রাইভারের সাহায্যে এটা খুলে নিয়ে লুজ করে নিয়ে আমি নিউট্রাল পয়েন্টে নিউট্রালের লাইনটা দিয়ে দিই। ইলেকট্রিক জয়েন্টগুলো খুব মজবুত শক্তভাবে দিবেন যাতে কোনো লুজ কানেকশন না হয়। এবং সিমিলারলি ভাবে আমি আর্থের কানেকশনটা দিয়ে দিব আর্থ পজিশনে। দেখেন এই যে আমি আর্থের কানেকশনটা দিয়ে দিলাম।
খুবই মজবুতভাবে কানেকশনগুলো দিবেন। আর এখন আমার বাকি থাকলো ফেসের কানেকশনটা। এখন ফেসের কানেকশনটা কোন জায়গা হবে, অর্থাৎ এই সুইচের এক প্রান্ত থেকে আমার আউটপুটটা এই যে ফেস প্রান্তে চলে আসছে। এখন অপর যে প্রান্তটা সুইচের ফাঁকা আছে এই প্রান্তে আমার ফেসের কানেকশনটা হবে। এখন দেখেন আমি ক্লোজ করে দেখাই কানেকশনটা কি হলো। এই যে ফেস কেবলটা, এই যে আসলো আমার ফেস, এখান থেকে সুইচের এক প্রান্তে ঢুকলো এবং এখানে যখন আমি সুইচটা দিব সুইচিং হয়ে ফেসটা অপর প্রান্তে চলে আসবে। এখন এই ফেসটা আমার এইখান থেকে এই যে আমার লাইন পজিশন অর্থাৎ ফেস পয়েন্টে চলে আসছে, আর আমার নিউট্রালটা ডিরেক্টলি নিউট্রাল পয়েন্টে চলে আসছে, আর আর্থের লাইনটা ডিরেক্টলি আর্থে চলে আসছে। অর্থাৎ শুধুমাত্র ফেসটা সুইচিং হবে, আর নিউট্রাল আর আর্থের লাইন ডিরেক্ট, নিউট্রাল আর আর্থের লাইনে সুইচিং এর প্রয়োজন নাই, সুইচিং শুধুমাত্র ফেস লাইনটা হবে। তো আমি আবার দেখাই, দেখেন এই যে ফেসটা আসলো, ফেসটা আসার পর এখান থেকে আমি সুইচ দিলাম। যখন সুইচ দিব আমার প্রথমে ফেসটা আসবে এইখানে, এখান থেকে আমি যখন সুইচ দিব তখন আমার ফেসটা আউটপুট হয়ে চলে যাবে এইখানে। তারপর এইখানে চলে আসা মানে এই যে আমার এই শর্ট কেবলটা দিয়ে ফেস পয়েন্টে চলে আসবে আমার লাইনটা, আর নিউট্রালটা এখানে ডিরেক্ট পাবে, আর্থিংটা এখানে ডিরেক্ট পাবে। আমি বারবার বলতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর বৈদ্যুতিক কাজ আগে আপনারা ভালো করে বুঝবেন, বিষয়বস্তুর উপর জ্ঞান নেবেন, নেওয়ার পরে তারপরে প্র্যাকটিক্যালি করবেন। আর বৈদ্যুতিক কাজ করার সময় অবশ্যই সেফটি রুলস ফলো করবেন, বিষয়বস্তুর উপর জ্ঞান রেখে তারপরে বৈদ্যুতিক কাজ করবেন। তো এখন দেখেন আমি এই যে বোর্ডের সঙ্গে আমি ফিটিং করে দিই। এখন আমি স্ক্রুর সাহায্যে এটাকে ফিটিং করে দিব। দেখেন আমি একটা ইলেকট্রিক ড্রিলের সাহায্যে আমি ফিটিংগুলা লাগিয়ে দিলাম। এখন আমি দেখেন এটাতে ইলেকট্রিক লাইন সরবরাহ করি।
দেখেন এখন আমি ইলেকট্রিক লাইন সরবরাহ করলাম। এখন যদি আমি সুইচ দেই, দেখেন আমার ইন্ডিকেটর জ্বলতেছে। তার মানে আমি যখন সুইচ দিব এই লাইনটা আমার এই সকেটে সরবরাহ হবে। আমি যখন সুইচ অফ করে দিব তখন লাইনটা বন্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন, আপনারা এভাবে ইলেকট্রিক কানেকশন করতে পারবেন। আমি আবারও বলি, আগে ভালো করে কানেকশন বুঝবেন, ইলেকট্রিক কাজ শিখবেন, শিখে বিষয়বস্তুর উপর কেয়ার নিয়ে তারপরে কাজটা করতে যাবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রোডাক্টটা যারা আপনারা কিনতে চান, আমি এই প্রোডাক্টটা অনলাইন থেকে কিনেছি। এই প্রোডাক্টের পারচেস লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে কিনে নিতে পারেন। তো আজ আর নয়, আল্লাহ হাফেজ।